ভগ্নিপতিরে মারতে গেছে যে কালমা কেন পড়েছিস, তখন যা দেখে সূরা তাহা তেলাওয়াত করতেছে ভগ্নিপতি আর বোনে দুইজন কোরআন পড়তেছে। যখন কোরআনের আওয়াজ হযরত ওমরের কানে আসছে তখন কলিজার ভিতরে ধাক্কা লাগছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কিসের তেলাওয়াত? তো মুসলমানের ঘরে কোরআনের তেলাওয়াত হবে না তো হিন্দুর ঘরে হবে নাকি? মুসলমানের ঘরে ঘরে কোরআনের খতম বেশি বেশি দরকার, তেলাওয়াত বেশি বেশি, মুসলমানদের কানে বেশি বেশি কোরআনের তেলাওয়াত দরকার। এটা ফতোয়া দিয়ে বন্ধ করে দিয়ে ভাবছে আমি বিরাট বুজুর্গি কাজ করছি। আপনি সুদ বন্ধ করতে পারেন নাই, এনজিও বন্ধ করতে পারেন নাই, আপনি এদেশে পতিতালয় বন্ধ করতে পারেন নাই, মদের দোকান বন্ধ করতে পারেন নাই, জুয়া বন্ধ করতে পারেন নাই, আপনি কোরআন তেলাওয়াত মুসলমানের ঘরে বন্ধ করে দিয়েছেন। বাহ, বিরাট বড় ফায়দার কাজ করছেন আপনি। নাম দিয়েছেন মুফতি আজম, বাতিলের আতঙ্ক। উনি বাতিলের আতঙ্ক হইছে। কষ্ট হচ্ছে না আপনাদের? উচিত কথা কইলে মা হিসাব বেজার হয়ে যায়। হাজিরিন খুব মনোযোগ দেবেন। কোরআন শরীফ আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহর কোরআনে আল্লাহ বলতেছেন, কোরআনের তেলাওয়াত যখন আসে মুমিনের কালবে কোরআনের তেলাওয়াত শোনার সাথে সাথে মুমিনের কালবে ধাক্কা মারে, জাদাতুহুম জাদাতুহুম ঈমানা, ঈমান বাড়তে থাকে, ঈমান বাড়তে থাকে। মুসলমান কোরআনের তেলাওয়াত শোনার পরে তার দিলের পরিবর্তন হয়। এজন্য আমরা মনে করি প্রত্যেক ঘরে ঘরে কোরআন খতম দিয়া মিলাদ শরীফ পড়াইয়া বেশি বেশি করে দোয়া করা দরকার। বন্ধ করে দিছে, লাভ হয়েছে কার? এনজিও বন্ধ করতে পারেন নাই, সুদের কারবারি বন্ধ করতে পারেন নাই, ঘুষের কারবারি বন্ধ করতে পারেন নাই, পতিতালয় বন্ধ করতে পারেন নাই, বেশ্যাখানা বন্ধ করতে পারেন নাই, মদের জুয়ার বন্ধ করতে পারেন নাই, ড্যান্সের বার হাউস বন্ধ করতে পারেন নাই। আপনি পারছেন খালি ঘরে ঘরে দোয়া দুরুদ মিলাদ কি আমার ওই জিকির ফিকির এগুলি বন্ধ করে দিয়েছেন। বিরাট কাজ করছেন আপনি, বড় বীর পুরুষ। প্রিয় ভাই আমার, এগুলো আফসোসের সাথে বলতেছি, আজকে কষ্টের সাথে বলতেছি। মুসলমানের ঘরে যদি দোয়া না হয় তো হবে কার ঘরে? মুসলমানের ঘরে যদি কোরআনের আওয়াজ না আসে তো আওয়াজ হবে কার ঘরে? মুসলমানের ঘরে যদি রসুলের দুরুদের আওয়াজ না আসে তো হবে কার ঘরে?